ভালো আছেন? এটা কি পাওয়ার?
এটা পাওয়ার পাওয়ার
এটা কি পাওয়ার? কি এটা খাইলে কি হয়?
পাওয়ার পাওয়ার বুঝুন না, এক পাইলে যথেষ্ট মামা। এখন
এক ফাইলে যথেষ্ট। ওই প্র্যাকটিসটা করবো। আসসালামু আলাইকুম, সবাই হাত তুলে, হাত তুলে। আসসালামু আলাইকুম ভাই, ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা কিন্তু চলে আসছি সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে। তো এই tour sponsor by Noor Door, আমাদের মুজাহিদ ভাই, ঠিক আছে? তো চলেন বন্ধুরা, সামনে কি কি আমরা করব এটা সব দেখাই। এই যে পাহাড় আছে, আমাদের মিলন আছে, সব আছে। দেখতেছেন যে আমার হাতে যে বাঁশ, অনেক বাঁশ খাওয়া হয়েছে, এখন কিন্তু আমরা বাঁশ ভাড়া নিতেছি, ঠিক আছে? তো যারা যারা বাঁশ ভাড়া নিতে চান, এই জায়গার নাম কি? জোরে কই তুইব তো বুঝে না তো। চন্দ্রনাথ পাহাড়, সীতাকুণ্ড। এই যে বাঁশ ভাড়া নেওয়ার জন্য কিন্তু লোকজন আছে, কই বাঁশগুলো দাও না, ঠিক আছে? আমরা চন্দ্রনাথ পাহাড় এসে কিন্তু বাঁশ ভাড়া নিতেছি, ঠিক আছে? মুজাহিদ ভাই, এই বাঁশটা কারে দিবা?
হ্যাঁ ভাইয়া, চেষ্টা করবো তোমার এই যে দিতে।
সো কল বড় ভাইদের দিব। কাইফা হালুকা, চিপস খা, চিপস খা, খা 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 খা। খাইবো না। বিবাহিত ভার্সেস মানে কইলাম না,
কোন অবিবাহিত ভাই, অবিবাহিত,
বিবাহিত ভার্সেস মৃত। এই দেখেন
এই যে সিঙ্গেল।
আমরা কিন্তু এই যে পাহাড়ে অলরেডি উঠতেছি, তো ঢাল কিন্তু শুরু হয়ে গেছে। তো আমি শুনছিলাম যে সিঁড়ি আছে, সিঁড়ি তো পাইলাম না। আলামিন সিঁড়ি কই?
সামনে আছে মনে হয়, সামনে আছে মনে হয়।
হ্যাঁ, তো চলেন সামনে দেখি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটা কি পাওয়ার?
এটা পাওয়ার পাওয়ার।
এটা কি পাওয়ার? কি এটা খাইলে কি হয়?
এটা খাইবেন মামা, রাত্রে ভাত খাইয়া মামা, ফান ইয়া দিয়ে খাইবেন, লবণ দিয়ে খাইবেন মামা, এক্সট্রা পাওয়ার মামা।
মানে এটা কি এখন একটা ছিঁড়েন তো, কত দাম?
একটা 5 টাকা মামা।
কত? 5 টাকা। ছিঁড়ান, ছিঁড়েন, ছিঁড়ে সবার দেখান।
হ্যাঁ মামা, এটা হ্যাঁ হ্যাঁ পাইছেন, এই এটা লবণ দিয়ে খাইবেন, পাওয়ার।
সীতাকুণ্ড আসছি, সীতাকুণ্ড মামারে পাইছি। হ্যাঁ হ্যাঁ, এটা তো ভিতরে তো নষ্ট হয়ে গেছে।
নষ্ট না মামা, এটা এটা নষ্ট না, এটা নষ্ট না, এটা খাই ফেলবেন, এ না খাই ফেলবেন,
এখন এটা খাইলে কি, আপনি যে খাইলেন রাত্রে কি হইব এটা,
খাইলে বুঝবেন মামা।
মানে এটার উপকারিতা কি আপনি বলেন, সবাই তো জানতে চাচ্ছে। কারণ
হ্যাঁ মামা, পাওয়ার পাওয়ার বুঝবেন, এক পাইলে যথেষ্ট মামা। এখন বুঝছেন
এক ফাইলই যথেষ্ট। তাহলে মানে এইটা কিন্তু মানে ফলের নাম কি বললেন? নাগিন ফল, মানে নামই পাওয়ার ফল।
না? না, এটা পাওয়ার পাওয়ার ফল। হ্যাঁ
তো বন্ধুরা, যে যারা যারা চিনেন না, আপনারা সীতাকুণ্ড ওই পাওয়ার ফলটা নিতে পারেন। যাদের মানে ইন্টারনাল এক্সটার্নাল প্রবলেম আছে, মামা কিন্তু দাবি করছে এক ফাইলই যথেষ্ট।
কি হলো ভাই, আপনি চেগা চেগা হাঁটতেছেন কেন?
সাবধানে কথা কয় আলামিন, আমি কিন্তু পাওয়ার খাইছি। কি এগুলা?
এটা লাল চন্দন, লাল চন্দন, লাল চন্দন।
হ্যাঁ, লাল চন্দন।
জি,
এটার কি, এটা ফল না বীজ?
এটা ফল আছে ভিতরে একটা, বুঝছেন? এটা ভাঙ্গি ভিতরে ভিতরে একটা ফোটো করে মুখে লাগাই দেয়, ফ্যাকচার লাগে।
মুখে লাগাইলে কি হয়?
হ্যাঁ, পরিষ্কার হয়, দাগ গেল দাগ লয়।
পরিষ্কার হয়। একটা বীজ নাও তো।
ওইটা বেশি।
তো বন্ধুরা, এই যে এটার ভিতর থেকে কি এটা বের হয়,
এটা বাড়ি, এটা বাড়ি ভাঙবেন, ভাঙবেন পর একটা গোড়া আছে, এটা ফটো করি,
তারপর পাউডার করে কি করতে হবে?
ফটো করি এরা পানি দিয়ে মুখে লাগাই দিতে, বুঝছেন?
চেহারা লাগালে দেখছেন, এই যে আমি কিন্তু আর এই আপনারা যারা আমার এই যে গায়ের রং নিয়ে ব্লেম করেন, আমি কিন্তু আর কালো থাকবো না, ঠিক আছে?
হ্যাঁ, দেখছেন? যে খাইলে এখন না পরিষ্কার।
এই যে এই পাহাড়ে আসছি, এই পুষ্পা ছবির লাল চন্দনের বীজ নিয়ে যাচ্ছি। এখন প্রতিদিন রাত্রে ঘষবো আর মাখবো।
এটা ভাঙ্গি ভাঙ্গি লাগাইতে হবে, ভাঙ্গি কিছু পয়সা দেন।
এখন আমি কি ফর্সা হয়ে যাবো না? ঝুঁকেঙ্গা নেই সালা, ঠিক আছে?
ইনশাল্লাহ, ঠিক আছে, ঠিক আছে।
এখন সবাই ক্লান্ত, ঠিক আছে, উঠতে চাচ্ছে না কেউ। এখন আমারও বলতেছে উঠতে, কিন্তু উঠেঙ্গা নেই সালা। কি ভাই উঠেন?
আল্লাহ ভরসা।
কই সবাই আছো? মইরা গেছে, মইরা গেছে।
সামাজিক জায়গায় এসে আপনি কি করতেছেন?
আমিও সামাজিক কাজ করতেছি, হাতে কষ্ট এর জন্য হাফ প্যান্ট পরে, এই যে জিন্স প্যান্ট খুইলা হাফ প্যান্ট পরতেছি। আর এই যে যেহেতু হান খাড়া রাস্তা, এই জুতাতে কাজ হইব না, ঠিক আছে, এর জন্য জুতা পরিবর্তন করে নিতেছি।
সাবাস।
এই ব্যাগ সম্পর্কে কিছু বলি, ঠিক আছে? এটা হলো মিউ মিউ ব্যাগ, ঠিক আছে? এটা একজন আমার দিছে, নাম বলবো না, নাম বলে চাকরি থাকবে না। তো বন্ধুরা, একবার কিন্তু আমার উইকেট পতন হয়েছে। এই যে এই জায়গাগুলো অনেক স্লিপি, তো আপনারা যারা আসবেন একটু খেয়াল করে উঠবেন। আমি কিন্তু ধাপ করে পড়ে গেছি। এই যে এই হচ্ছে আমাদের গন্তব্যস্থল।
দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু মোটামুটি মানে উপরি ভাগে চলে আসছি। তো অনেক কষ্টসাধ্য, তো সিঁড়িগুলো কিন্তু আর আগের মতো নাই। আরে তুই ঘুইরা তাকাস লাগবে জাকাস, পদ্মা নদীর লিস্কায়া রূপখানা তুই।
একবারে ঝকঝকে বানা।
এই যে কাকা কিন্তু দেখছেন পাহাড়ি পেঁপে, কি পাহাড়ি? তো এই যে পাওয়ার বুস্টিং, এটা হলো পাওয়ার বুস্টিং। তো লেবু কাইটা একদম লবণ টবণ দিয়ে মাইখা রাখছে, কেউ যদি হাঁপায় যায় তাহলে কাকার সাথে যোগাযোগ করবেন। কাকা এটা কত কইরা? 20 টাকা বাটি। আর এই যে পেঁপে,
20 টাকা কি চারটা?
এই দেখেন এই যে আনারস, পেয়ারা, পেঁপে, চলবে চলবে। লেবুর পিনিক,
দেখাইলাম তো।
এই দেখো খাওয়ার পর রিয়াকশন দেখাই। আমি এখানে কেন, আমার এমন লাগছে কেন, আমি কোথায়? লেবুর পিনিক। আলামিন কি করো? হ্যাঁ
আমি ভাই হ্যাঁ শশা খাই, কিউকাম্বার।
এই যে দেখছো পাহাড়ে কিন্তু আমরা বডি বিল্ডার পাই গেছি ফ্রম নারায়ণগঞ্জ। কই? নারায়ণগঞ্জ। একদম গঞ্জের থেকে একদম ঢাকা শহরে সবখানে কাঁপাই দিব। ওকে, ফ্রন্ট অফ বাইসেপ। ওকে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই বলতাছে কি বলেন?
ভাইয়া ওইখানে আরেকটা এরকম হইতো, ওইখানে তো বউ পালার চেয়ে হাতি পালা উত্তম।
চলো চলো চলো। তো বন্ধুরা আমরা কিন্তু বেশি অর্ধেক চলে আসছি আমাদের এই কাঙ্ক্ষিত যে পাহাড় স্বর্ণনাথ যে মন্দির, এটার আমরা বেশি অর্ধেক উঠে গেছি। তো এখন কিন্তু আমাদের এই যে বাহিনীরা এখানে একটু জিরাবে, তো বাকিটা আমরা পরবর্তী ভিডিওতে দেখাচ্ছি।
আমরা কই যাব?
আমরা যাব হচ্ছে ওই উপরে, ওই উপরে, ওই যে দূরে দেখা যাচ্ছে স্বর্ণনাথ মন্দিরে।
চন্দ্রনাথ।
ও সরি, চন্দ্রনাথ মন্দিরে।
নিচে থেকে দেখছে ওরা। ভালো আছো তোমরা? এত কষ্ট করে আসলা। ছবি তুলবা? বন্ধুরা মোটামুটি অনেক আনন্দ হইতাছে আর প্রচুর কষ্ট হইতাছে সাথে সাথে। তো সবাই অলরেডি উপরে উঠে গেছে, আমরা কিন্তু অলমোস্ট শেষ প্রান্তে। তো চলেন দেখি সামনে কি আছে। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আমাদের মূল গন্তব্যে পৌঁছে গেছি। কই রে সবাই? তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের সাথে কিন্তু এই যে মামারাও আছে, সকল বড় ভাইরা আছে। তো আমরা সকল বড় ভাইদেরকে দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম। এই যে সকল বড় ভাই কিন্তু এখানে আছে, আর এই যে বড় ভাইয়ের পয়পোলাবাইন গুলো সব এখানে আছে। ঠিক আছে ভাই কিন্তু মুডে, পুরা মুডে ভাই, অন ফায়ার। ভাই আসসালামু আলাইকুম। ভাই সবাই সালাম দেন না ভাই, দেন না, না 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 না, এই ভাই, ভাই খবর দেন। আসসালামু আলাইকুম। সবাই হাত তুলে, হাত তুলে। আসসালামু আলাইকুম ভাই। ভাই আসসালামু আলাইকুম। তুমি বলো এই জায়গার নাম কি?
এ হ,
বাঁশখালী। বাঁশখালী আইসা পুরাই বাঁশ,
বাস খালি না, বাস খামো এনে।
বাঁশবাড়িয়া। হ্যাঁ বাঁশবাড়িয়া হিসাব মাথায় বাঁশের বাড়ি, ওই নাই কিছু নাই, সব ভাঙ্গা দিছে।
ও আচ্ছা আচ্ছা, কফি চটপটি আছে ওইখানে।
কফি কফ।
হতাশ হই নাই এখনো, আমরা এখনো হতাশ হই নাই।
হ্যাঁ।
ওইখানে চটপটি আছে, ফুচকা আছে, আবার বাসও আছে দুই হাত দুই হাত, সমস্যা নাই।
কফি আছে।
ওইখানে যাও সবাই, একটা ব্যবস্থা হবে।
আলামিন ওই প্র্যাকটিসটা করবো। তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি বাঁশবাড়িয়া সি বিচে, নূর ডোরের পক্ষ থেকে স্পন্সর ভাই আমাদের হেলাল ভাই। তো হেলাল ভাইয়ের জন্য কি চিৎকার হবে? ওকে তো বন্ধুরা চলেন সামনে।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। তো ভাই কোথা থেকে আসছেন আপনারা?
ভাই আমরা কুমিল্লা থেকে আইছি ভাই।
Comilla.
আপনার অনেক big fan.
Thank you so much. এই যে কুমিল্লা থেকে ভাই ব্রাদার চলে আসছে কিন্তু, ঠিক আছে? সবাই দোয়া করবেন আমাদের জন্য।
ভাই একটা ছবি তুলতে পারি ভাই?
ভালো আছেন? এই আরো ফ্যান আছে দেই। হ্যাঁ,
ভাই আমরা সবাই কুমিল্লা থেকে ভাই।
thank you ভাই, thank you.
ভাই বাসা কোথায়?
একটা ছবি তুলো না, আমরা সবার
হ্যাঁ, ছবি তুলে চলেন।
আমরা সবার একটা ছবি তুলো।
একটা ছবি তুলো, একটা পার্সোনাল ছবি তুলো।
ভাই।
তো সবচেয়ে মজার বিষয় আর সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে এই যে আজকে পাহাড় থেকে সমুদ্র, সমুদ্র থেকে বন জঙ্গল, যেখানে যাইতেছি যে এত এত শুভাকাঙ্ক্ষী আর এত এত ভালোবাসা পাইতেছি, আলহামদুলিল্লাহ একদম মন ভইরা যাইতেছে। তো এরকমই সবাই ভালোবাসবেন আর সবাই দোয়া করবেন আর জাহিদ হাসান শুভর পাশে থাকবেন। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে।